এক অসুস্থ মানুষের সঙ্গে অমানবিক আচরণ ব্যাংক কর্তৃপক্ষের। চিকিৎসার খরচের জন্য প্রায় ৭০,০০০ টাকা লোন নেওয়া হলে সুদসহ টাকা পরিশোধ করলেও সোনা ফিরিয়ে দিতে হয়রানির শিকার হতে হয়, হৃদরোগে আক্রান্ত হয় ওই ব্যক্তি। ঘটনায় থানার দ্বারস্থ হয় অভিযোগকারী ব্যক্তি। নদিয়ার শান্তিপুর থানার নিকুঞ্জনগর এলাকার বাসিন্দা রঞ্জিত দত্ত। তিনি দীর্ঘদিন ধরে হৃদরোগে আক্রান্ত, তিনবার তার অস্ত্রোপচার হওয়ার কারণে খুবই অসুস্থ। চিকিৎসার জন্য বাড়ি থেকে সোনা বন্ধক রেখেছিল নদিয়ার শান্তিপুরে একটি বেসরকারি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে। তার দাবি, ২৫ গ্রাম সোনা জমা রেখে লোন নিয়েছিল ৮০,০০০ টাকা। গত ১০ মাসে লোন নেওয়ার পরে গতকালই ২৭ তারিখে ৯০,৬৫৯ টাকার সুদসহ পরিশোধ করেন এবং ব্যাংক কর্তৃপক্ষ সেই টাকা জমা নেওয়ার পরে সোনার ব্যাংকে নেই বলে সাফ জানিয়ে দেন ওই ব্যক্তি। তারপরে অসুস্থ অবস্থায় ঘন্টাখানিক পরে ঘন্টার পর ঘন্টা হয়রানির শিকার হতে হয় রঞ্জিতবাবুকে। তারপরে অভিযোগ এখানেই শেষ নয়, ব্যাংকের দুজন কর্মী বাড়িতে গিয়ে বিভিন্নভাবে হুমকি দেয় পরিবারকে। এই ঘটনার পরে থেকে আরও অসুস্থ হয়ে পড়ে ওই হৃদরোগের আক্রান্ত ব্যক্তি রঞ্জিত দত্ত। কোনো উপায় খুঁজে না পেয়ে শুক্রবার শান্তিপুর থানার দ্বারস্থ হয়ে একটি লিখিত অভিযোগ দায়ের করেন। পুলিশ তাকে আশ্বস্ত করে বিষয়টি তদন্ত করে দেখা হবে বলে জানান। স্বাভাবিকভাবেই এমন পরিস্থিতিতে কোনো কুলকিনারা খুঁজে পাচ্ছেন না তিনি। এখন পুলিশ প্রশাসনের উপরেই আস্থা ছাড়া আর কোনো তার উপায় নেই। 24 ঘন্টা india TV র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
তা উনি এখন অসুস্থতার কারণে 24 সালে 30শে মে মাসে, 30শে মে ৮০,০০০ টাকা HDFC bank থেকে লোন নিয়েছে। এখন সেটা 10 মাসের মাথায় উনি গিয়ে বলছে আমি আমার টাকা শোধ দিয়ে সোনাটা ফেরত নেব। সে মতো কালকে গিয়েছে, বলেছে তোমাদের পাওনা কত হয়েছে, ওরা কম্পিউটার হিসাব করে দেখেছে ৯০,৬৫৯ টাকা।
হুম। হুম।
সেই টাকাটা উনি দিয়ে দিয়েছে তার রসিদে গিয়ে।
হুম।
টাকা দেওয়ার পরে উনি বলছে আমি এসিতে বেশিক্ষণ বসে থাকতে পারছি না, আমার হার্টের তিনবার অপারেশন, অনেকক্ষণ
অনেকক্ষণ বসিয়ে রেখেছিল
আচ্ছা ঠিক আছে।
বসে।
হ্যাঁ। তারপর?
তারপরে উনি বলছে যে আমি একটু তাহলে বাইরের থেকে ঘুরে আসি।
বললো দোকানে বসে।
বলছে আপনার দোকান সামনে, আপনি যান, আমরা 5-10 মিনিটে ডেকে নেব। 5-10 মিনিট হয়ে গেছে, ডাকছে না। তা উনি আবার এসছে ব্যাংকে, এসে বলছে আমার ইয়ে কিসের সোনা, সোনা ফোনা নেই।
হুম। হুম। ব্যাংক থেকে বলেছে?
হ্যাঁ।
কমপ্লেন।
হ্যাঁ, বলুন, কী হয়েছে, আপনার অভিযোগটা কী?
আমি একজন খুব হার্টের পেশেন্ট, আমি কথা বলতে পারি না, সোজা দাঁড়াতেও পারি না।
হুম। হুম। হুম।
আমার চিকিৎসার জন্য বাইগাছি মোড় HDFC bank আছে, দুটো সোনা রেখে ৮০,০০০ টাকা লোন নিয়েছিলাম ১০ মাস আগে।
হুম।
আমার কাছে 3-4 দিন আগে একটা ব্যাংকের থেকে নোটিশ গেছে। আমি তো ইংলিশ পড়তে পারি না, একজনকে দেখালাম, বললো বছর শেষ হচ্ছে, সোনা তুলতে হবে, নাহলে রিনিউ করতে হবে। আমি সেই মতো কালকে টাকা পয়সা ধার করে নিয়ে ব্যাংকে গেলাম যে সোনা ছাড়াবো। আমার কাগজপত্র সব ওরা নিয়েছে, নিয়ে বললো বসেন দেখছি। দিয়ে বললো 90,659 টাকা হয়েছে। আমি তাহলে আমি এটা দিয়ে দেবো। বলে হ্যাঁ দিয়ে দিন, ক্যাশ কাউন্টারে জমা করে দিন। আমি ক্যাশ কাউন্টারে জমা করে দিয়েছি। দিয়ে আমি বলে স্যার আমি খুব প্রেশার, আমি এসিতে থাকতে পারছি না। বলে বসুন দিচ্ছি। দিয়ে ওরা নিজেরা গল্প করছে, ফোন মোন টিপছে, আমাকে আর পাত্তা দিচ্ছে না। দিয়ে একজনে বললো আপনার দোকান এখানে আছে না? বললাম আছে এই সামনে। বলে দোকানে বসুন আপনাকে ডেকে নেবো। আমি কত সময় স্যার? বললো 5-10 মিনিট। অনেক সময় হয়ে যাচ্ছে, আর ডাকছেন। আমি আবার গেলাম, বললো রিসিভ কপি দেখান, আমি দেখালাম। অনেকগুলো কাগজে সই করালো। দিয়ে ওরা ওদের মতন ফোন মনে করছে। আমার সোনা দিন স্যার। বলে কিসের সোনা? আমি তখন চুপচাপ, এমনি অসুস্থ, আমার কোনো কাজ করেনি ব্রেনটে। আমার এই ডকুমেন্টস তুলে নিয়ে চলে আসি। বাইরে এসে একজন আমাকে হুমকি দিচ্ছে, কাগজ ফাগজ কেড়ে নেওয়ার মতন করছিল। আমি কাগজ দিয়ে চলে গেছি। কল্যাণীতে ডাক্তার দেখানো ছিল, 2:27-এ ট্রেন ধরে চলে গেছি। দিয়ে 3-4 জন লোক, ব্যাংকের লোক আমার বাড়িতে গেছে। আমার বউ একা ছিল, অনেক রকম কথাবার্তা বলেছে। দিয়ে বলছে কাগজগুলো দিন, আমরা সোনা বাড়িতে এসে দিয়ে যাবো। আমার বউ আমাকে ফোন করেছিল, আমি বললাম কাগজ দেবো না। আমি বলেছিলাম কেস করে দেবো, বলছে যা পারবেন করুন। আরও উল্টো আমাকে গরম দিচ্ছে, যদি সোনা ফেরত দিতে হয় কোর্টে গিয়ে ফেরত দেবো, এরকম গরম দিচ্ছে আমাকে। আমি খুব অসুস্থ।
কি চাইছেন এখন আপনি?
আমি চাইছি আমার সোনার জিনিসটা আমাকে দিয়ে দিই। আমি তো ওদের টাকা দিয়ে দিয়েছি, আমাকে দিচ্ছে না, আর ভয় ভীতি দেখাচ্ছে ব্যাংকের লোক।
মানে এই সোনাটা না পেলে তো আপনি একদম অসহায়।
আমি পুরো অসহায়, আমার কিছু নেই। আমি ইন্টারেস্টের টাকা নিয়ে ওষুধ কিনে খাচ্ছি।
থানায় আসলেন? কি নাম আপনার?
রঞ্জিত দত্ত, নিকুঞ্জনগর।
আপনার বাড়ি কোথায়? নিকুঞ্জনগর, বাবলা গ্রাম পঞ্চায়েত।
আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত, সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।